আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। মূলত এই ভিডিওটা আমার নতুন ফ্যানদের জন্য, যারা নতুন বাইক চালানো শিখতে চান অথবা হচ্ছে বাইক চালাইতে পারেন তবে খুব খুব একটা পাকাপোক্ত না আর কি, অল্প দিন হয়েছে শিখছেন, তো তাদের পাকাপোক্ত করার জন্য মূলত হচ্ছে এই ভিডিওটা। তো বাইক চালানো শেখার আগে আমাদের একটু জেনারেল নলেজ দরকার আছে যে বাইকে আসলে কি কি জিনিসপত্র থাকে, মানে মেইন কন্ট্রোলিংয়ের ক্ষেত্রে আমাদের কি কি জিনিস মাথায় রাখা লাগবে, এটা হচ্ছে অনেক বেশি ইম্পর্ট্যান্ট, যেটা আমাদের আগে থেকে জানতে হবে। তো আপনারা জানেন যে বাইক চালাইতে হলে আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে চারটা হাত পায়ে আমাদের কাজ করে, তাই না? বাইকে যখন আমরা বসি তখন চার হাত পায়ে আমাদের কাজ করে। তো সেই জন্য আমাদের চার হাত পায়ে আসলে কি কি মেইন কম্পোনেন্ট আছে এই জিনিসগুলো আমাদের প্রথমে মাথায় রাখতে হবে। তো আমরা যখন বাইকে বসি তখন বাম হাত যখন আমরা এই হ্যান্ডেলের উপরে রাখি, আমাদের সবথেকে ইম্পর্টেন্ট যে যেটা সেটা হচ্ছে এই ক্লাচ, ঠিক আছে? তো এই ক্লাচের কী কাজ আমরা একটু পরে জানবো। আর ডান হাতে যেটা থাকে, ডান হাতে দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে এই যে এক্সেলেটর, ঠিক আছে, আর একটা হচ্ছে ব্রেক। তাহলে আমরা বাম হাতে কি পাইলাম, একটা ক্লাচ প্লেট পাইলাম বা ক্লাচ পাইলাম, আর একটা হচ্ছে এক্সেলেটর পাইলাম ডান হাতে, এবং হচ্ছে ব্রেক পাইলাম। সেমভাবে যদি আমরা বসি বাইকটার উপরে, বাম পায়ে যেটা আমরা পাবো সেটা হচ্ছে গিয়ার, যেটা খুবই ইম্পর্টেন্ট আমাদের বাইক চালানোর ক্ষেত্রে। এবং ডান পায়ে যেটা পাবো, আমরা যদি ওইদিকে যেয়ে একটু দেখি, ডান পায়ে যেটা পাবো সেটা হচ্ছে এই যে ব্রেক, ঠিক আছে? তো আমরা হচ্ছে চার হাত পায়ে হচ্ছে মেইন কম্পোনেন্ট হচ্ছে এইগুলা। যদি আমরা বাইক চালাতে চাই তাহলে আমাদের এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট এবং মাথায় রাখতে হবে, ঠিক আছে? এখন আমাদের কাজটা কি, এখন আমাদের কাজ হচ্ছে এই চাবিটা আমরা দিব প্রথমে বাইক চালানোর জন্য। তো সেজন্য আমি চাবি দিলাম, দেওয়ার পরে এখানে আমি চাবিটা অন করলাম, ঠিক আছে? তো এখানে মিটারে একটা জিনিস বোঝার আছে, যেমন এখানে দেখেন এন যে লেখাটা, এন লেখার কাছে কিন্তু আলো জ্বলতেছে, তার মানে এটা নিউট্রাল অবস্থায় আছে, ঠিক আছে, কোনো গিয়ারে নাই। তো আমরা হচ্ছে নিউট্রাল করে রাখছি। বাইকটা স্টার্ট করার জন্য আমরা এখানে বাম হাতে যে ক্লাচ প্লেট আছে এটা আমরা চাপ দিব। তো তার আগে হচ্ছে এই ক্লাচ প্লেটটা আমরা কেন চাপ দিব, এটা আসলে কি কাজ, এটা আমরা একটু জানার চেষ্টা করি। সেটা হচ্ছে ইঞ্জিনের সাথে কানেকশন বা ডিসকানেকশনের জন্য আমরা মূলত হচ্ছে এই ক্লাচ ইউজ করি। ধরেন যে আপনি হচ্ছে অনেক দ্রুত বাইক চালাচ্ছেন, সেক্ষেত্রে আপনি চাইতেছেন না যে ইঞ্জিনটা যে দ্রুত ঘুর ঘুরছে সেই দ্রুত আমার চাকাটা ঘুরুক, তাহলে সেক্ষেত্রে আমি যদি ক্লাচ চাপ দিই তাহলে কি হবে, ইঞ্জিনের সাথে যে আমার যে চাকার বা চেইনের যে একটা সম্পর্ক সেটা ডিসকানেক্ট হবে এবং কানেক্ট হবে। তো এখন হচ্ছে আমরা বাইকটা স্টার্ট করার জন্য আমরা যেটা করব, আমি ক্লাচ প্লেট চাপ দিলাম, সরি তার আগে হচ্ছে আমাদের কি করতে হবে, এই যে পাওয়ার যে সুইচটা আছে এই সুইচটা আমরা অন করে দিলাম। এখন আমার সুইচটা অন হয়ে গেছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে বাম হাতের ক্লাচ প্লেট চাপ দিব, দেওয়ার পরে এই যে যে এখানে স্টার্ট বাটন আছে বা সুইচটা আছে, এটা যদি আমি এইভাবে চাপ দিই তাহলে দেখেন আমার বাইকটা কিন্তু স্টার্ট হয়ে গেল। তো এখন দেখেন আমি ক্লাচ কিন্তু ধরে আছি, আমি যদি ক্লাচটা ছেড়েও দিই এখন কিন্তু কোনো কিছু হইতেছে না, আমার চাকা ঘুরতেছে না। কারণ কি? কারণ হচ্ছে আমার বাইকটা এখন নিউট্রাল অবস্থায় আছে। তো এখন আসি হচ্ছে গিয়ারে। তো এখন যেহেতু চাকা ঘুরতেছে না তার মানে কোনো গিয়ারে নাই, নিউট্রাল আছে। তা আমি যদি এখানে একবার যদি এইভাবে চাপ দেই তাহলে দেখেন আমি যখন নিচের দিকে একবার চাপ দিলাম তখন কিন্তু আমার চাকাটা আস্তে আস্তে ঘুরতে শুরু করছে। এবং এইখানে যে শিক্ষণীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে এই যে যে এক্সেলেটরটা দেখেন, দেখছেন আমি যদি এক্সেলেটরটা হালকা এভাবে ঘোরাই তাহলে কি হচ্ছে, আমার এই আরপিএমটা কিন্তু বাড়তেছে এবং চাকাটাও দেখেন এর সাথে সাথে দ্রুত কিন্তু ঘুরতেছে, এই যে দ্রুত ঘুরতেছে, তাই না? এখন হচ্ছে আমার যেহেতু একটা গিয়ারে আছে, আমি যদি গিয়ার আরেকটা যদি বাড়াইতে চাই তাহলে আমরা সবসময় প্র্যাকটিস করব হচ্ছে ক্লাচ আবার চেপে ধরবো, ধরার পরে আমি যদি উপরের দিকে একবার টান দিই, এখন দেখেন এইখানে হচ্ছে আমার গিয়ার নাম্বার দেখাচ্ছে টু, আবার আমি ক্লাচ প্লেট এভাবে ছেড়ে দিলাম, দেওয়ার পরে দেখেন আগের থেকে কিন্তু একটু দ্রুত ঘুরছে চাকাটা, ঠিক আছে। আমি যদি আবার যদি এক্সেলেটর এভাবে দিই, দেখেন যে চাকাটা কিন্তু এখন আরও দ্রুত ঘুরতেছে, তাই না? সেমভাবে আমার স্পিড যত আস্তে আস্তে বাড়বে আমি গিয়ার রেশিওটা তত আস্তে আস্তে বাড়াবো। যদি আমি এখানে ক্লাচ চেপে ধরে যদি আবার আরেকটা আরেকবার উপরের দিকে টান দিই তাহলে কিন্তু এখন এই যে মিটারে দেখাচ্ছে তিন গিয়ার। তো সেমভাবে আমি যদি এইভাবে আস্তে আস্তে ইয়ে করি, এক্সেলেটর যদি বাড়াই তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে মিটারে কিন্তু আমার এই যে স্পিডটা বাড়তেছে, দেখছেন এই যে গাড়ির কিন্তু স্পিডটা বাড়তেছে। তার মানে এটা অন্তত ক্লিয়ার হয়ে যাওয়ার কথা যে আমি যখন এক্সেলেটরটা দিব তখন আমার হচ্ছে স্পিডটা বাড়বে, তাই না? এখন হচ্ছে যদি আমি এই যে দেখেন চাকাটা কিন্তু ঘুরতেছে, মানে একই লেভেলে ঘুরতেছে কারণ গিয়ারে আছে অলরেডি। দেখেন আমি যদি এখন ক্লাচ চেপে ধরে থাকি, এই যে ক্লাচ চেপে আমি ধরে থাকলাম, দেখেন চাকা কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, মানে ঘোরাটা বন্ধ হয়ে যাবে আস্তে আস্তে, ঠিক আছে? এটা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত এটা বন্ধ হয়ে যাবে। যদি আমি ব্রেক ধরি, তো আমি যদি গিয়ারটা যদি নিচের দিকেও চাপ দিই তাহলে দেখেন যে গিয়ার কমতেছে, আমি যদি আবার চাপ দিই তাহলে এক গিয়ারে চলে গেল, ঠিক আছে? এখন দেখেন চাকাটা আস্তে আস্তে কিন্তু এই যে বন্ধ হওয়ার দিকে চলে যাচ্ছে। তো এইটা আমরা জাস্ট একটু থিওরিটিক্যাল দেখলাম এখানে। এখন আমরা এই জিনিসটা জাস্ট বাইকের উপরে বসে আমরা অ্যাপ্লাই করে দেখব, ঠিক আছে? তো সেই জন্য আমি কি করব, বাইকটাকে আবার এই যে এখান থেকে হালকা যদি উপরের দিকে চাপ দিই তাহলে কিন্তু এখানে নিউট্রাল হয়ে গেল আবার। তো এখন হচ্ছে আমার চাকাটা বন্ধ হয়ে যাবে। তো এখন আমরা হচ্ছে গাড়িটাকে এখন ডাবল স্ট্যান্ড থেকে আমরা হচ্ছে সিঙ্গেল স্ট্যান্ড করে নিলাম। এখন এই যে নিউ হিসাবে আপনাকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, বাইকে আপনি যখন বসবেন, এই যে বাইকে যখন আপনি বসবেন, অনেকে যে ভুলটা করে সেটা হচ্ছে এই মিটারের দিকে তাকায় থাকে, ঠিক আছে? মিটারের দিকে তাকানোর তো আপনার কোনো দরকার না, আপনি তাকাবেন এই সামনের দিকে, সামনে কোনো গাড়ি আসছে কিনা এটা তো আপনাকে দেখতে হবে, তাই না? তা না হলে তো আপনি ভালোভাবে ড্রাইভ করতে পারবেন না। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে, দেখেন আমি এখন একবারে নিউট্রাল অবস্থায় আছি। যদি আমি গাড়িটা এখন চালাইতে চাই তাহলে প্রথম কাজ কি, ওই যে প্রথম থেকে যেটা দেখালাম, ক্লাচ চেপে ধরবো আগে, দেওয়ার পরে যে বাম পায়ে যে গিয়ারটা আছে সেটা আমি একবার এই যে নিচের দিকে চাপ দিলাম, তাহলে দেখেন এখানে গিয়ার ওয়ান হয়ে গেছে।
এখন আমাদের কাজ কি, এক্সেলারেটরটা আস্তে আস্তে বাড়াবো এবং এই ক্লাচ প্লেটটা আস্তে আস্তে ছাড়বো। দেখেন আমি যদি আস্তে আস্তে এইভাবে বাড়াই, আর যে বাম হাতেরটা ছাড়ি, দেখেন আস্তে আস্তে এই যে ঘুরতেছে কিন্তু, দেখছেন চাকাটা ঘুরতেছে, এই যে চাকাটা ঘোরা শুরু হয়েছে, এই যে দেখছেন। এখন যদি আমি আবার কি করি, আরেকটু যদি জোরে চালাইতে চাই তাহলে আমরা কি করব, এখানে আমি আবার এখানে হচ্ছে ক্লাচ চেপে ধরলাম, ধরার পরে আমি যদি গিয়ার এখানে আরেকবার উঠাই দিই, এখন দুই গিয়ারে হয়ে গেছে, এই যে গাড়িটা কিন্তু এইভাবে আবার চলতেছে, ঠিক আছে। এই যে দেখেন আমি যদি আবার চালাইতে চাই, আবার ক্লাচ চেপে ধরলাম, ধরার পরে এখানে তিন গিয়ার হয়ে গেল, আমি আর একটু জোরে এভাবে কিন্তু চালাইতে পারবো। তো আশা করছি মেইন থিমটা বুঝতে পারছেন যে বাইক চালানোর যে ইয়েটা। এখন কথা হচ্ছে যে আমি তো এই যে চালাইতেছি, এখন এই যে পঁয়ত্রিশ চল্লিশ স্পিড চলতেছে, আমি যদি আরও জোরে চালাইতে চাই তাহলে কি করবো, আমি আবার ক্লাচ চেপে ধরে একটা গিয়ার উঠাই যে চার গিয়ারে দিলাম, এই যে আরও জোরে চালাইতেছি। সো আশা করছি বুঝতে পারছেন যে হচ্ছে কিভাবে আপনি বাইক চালানো শিখবেন বা বাইক কিভাবে চালাবেন। এখন কথা হচ্ছে যে শুধু এইভাবে টানলেই তো হবে না, মানে আপনি বইসা থাকা টানলে তো হবে না, তাই না? আমার বিভিন্ন সময় আমার ব্রেক করা প্রয়োজন হবে, তাই না? তারপরে সামনে আমার গাড়ি চলে আসতে পারে বা আমাকে ডানে বামে যাওয়া লাগতে পারে, এই জিনিসগুলো আমাদের এখন ঠিক করতে হবে। তো এখন ধরেন যে আমি যদি বাইকটা থামাইতে চাই তাহলে কি করব, আমি আমার যেটা আছে এই যে আমি ক্লাচ প্লেটটা এই যে চেপে ধরলাম, ঠিক আছে, ধরার পরে এই যে আমি আস্তে আস্তে যে সামনের ব্রেকও চাপ দিচ্ছি, পিছনের ব্রেকও, এই যে পা ব্রেকও আস্তে আস্তে চাপ দিচ্ছি, এই যে দেখেন বাইকটা কিন্তু থেমে গেল। এখন অনেকে যেটা করে সেটা হচ্ছে এই যে ক্লাচ প্লেট এবং এক্সেলেটারের ইয়া জিনিসটা মেনটেন করতে না পারার কারণে দেখা যাচ্ছে স্টার্ট বন্ধ হয়ে যায়। এখন ধরেন যে আমি যে এইভাবে হুট করে মনে করেন যে আমি এই ক্লাচ প্লেটটা ছেড়ে দিলাম, এই যে এই যে স্টার্ট কিন্তু বন্ধ হয়ে গেল। মানে নতুনদের ক্ষেত্রে হচ্ছে এটা কমন, যে স্টার্ট দিবে, দেওয়ার পরে অমনি ক্লাচ ছেড়ে দেবে, তখন দেখা যাচ্ছে একটু টানতে যেয়ে অমনি স্টার্ট বন্ধ হয়ে যাবে। তো আমি যদি আবার স্টার্ট দিতে চাই তাহলে আমরা কি করবো, ক্লাচ প্লেট চেপে ধরে এখানে যদি আমি একবার চাপ দিই তাহলে কিন্তু স্টার্ট হয়ে গেল। আবার সেমভাবে আমি হচ্ছে যে এইভাবে আস্তে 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 চালানো শুরু করে দিলাম। এই যে তো থামানোটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আমি যদি যে এখানে থামাইতে চাই তাহলে কি করব, ক্লাসে চেপে ধরে আসি, তাহলে আমি পা ব্রেকও চাপ দিলাম, এই যে হাত ব্রেকও আস্তে করে চাপ দিলাম। এখন কথা হচ্ছে অনেকে যেটা করে সামনের ব্রেকটা বা ডিস্ক ব্রেকটা কিন্তু অনেক জোরে চাপ দিয়ে ফেলে, জোরে চাপ দিলে কিন্তু আপনি পড়ে যাবেন। কিন্তু ধরেন যে আমি এই যে আস্তে করে টান দিলাম, ঠিক আছে, দেওয়ার পর আমি যে সামনের ব্রেকই ধরি, এই যে দেখছেন, মানে যদি আমি একটু জোরে ধরি তাহলে কিন্তু একবারে লক করে ফেলবে ডিস্কটাকে, তখন পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। সেই জন্য আস্তে আস্তে আপনি নতুন অবস্থায় চালাবেন এবং হচ্ছে এই ব্রেকিং যে রেশিওটা এটা মেনটেন করার চেষ্টা করবেন। এখন আসি হচ্ছে আরেকটু যাই আমরা, যাওয়ার পরে এখন ধরেন যে এই যে সামনে আমার একটা গাড়ি আসতেছে, তখন আমি এই যে এক্সেলেটারটা আস্তে করে কিন্তু ডাউন করে দিচ্ছি, আবার এই যে ঘুরাইলে আবার কিন্তু জোরে যাচ্ছে, কিন্তু অতিরিক্ত আস্তে যখন হবে তখন কিন্তু স্টার্ট বন্ধ হয়ে যেতে পারে, তো সেই জন্য আমাদের ক্লাচ কিন্তু চেপে ধরতে হবে। এখন ধরেন যে আমি বামে যাব, তাহলে কি করব, আমি এই যে এই যে সুইচটা আছে এটা এইদিকে টান দিলেই এই যে বামের দিকে চলে যাবে, এই যে বামে লাইট জ্বলতেছে দেখছেন।
তো বামে এইভাবে লাইট জ্বলতেছে। আবার ধরেন যে আপনি ডানে যাবেন, তাহলে মিনিমাম দেখা যাচ্ছে ষাট সত্তর মিটার দূরে থেকে আপনি কি করবেন, এই ইন্ডিকেটার দিবেন, এই যে ইন্ডিকেটার দিবেন এবং জোরে যদি চালান তাহলে একটু জোরে টান দিয়ে দেখা যাচ্ছে আবার গিয়ার বাড়াবেন, আবার এইভাবে চালাবেন, ঠিক আছে। এখন যদি আপনি ডানে যেতে চান তাহলে কি করবেন, এই যে ডানে আবার এই যে চাপ দিলাম, এই যে ডানে লাইট জ্বলছে, তার মানে পিছনের গাড়ি বুঝতে পারবে যে আপনি ডান সাইডে যাবেন। এখন এই যে আস্তে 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 আমি এই যে গিয়ার কমায় রেশিও অনুযায়ী আমি এখানে কিন্তু ঘুরে ফেললাম, বুঝতে পারছেন? তো এই হচ্ছে গাড়ি চালানোর হচ্ছে ফান্ডামেন্টাল যে বা বেসিক যে ব্যাপারটা, সেটা আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? যে কোন হাতের নিচে আমার কি আছে এবং ওইটার কাজটা কি, এইটা যদি আপনি পিওরলি যদি ধরতে পারেন তাহলে I think আপনার আর বাইক চালাইতে কোনো প্রবলেম হবে না। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।